ভিউয়ার্স আসসালামু আলাইকুম। তো আমরা একটা ভিডিও করাম, এটা হলো প্রিমিও 2005 মডেলের গাড়ি। তো RPM মিটার 2-এ থাকবো আর স্পিড 100 কিলোমিটার স্পিড থাকবো। তো RPM মিটার যদি 2-এ থাকে 100 কিলোমিটার স্পিডে উঠানো সম্ভব। তো যে ড্রাইভার বালা তারা RPM মিটার 102-এর উপরে উঠতো না। তো আমার RPM মিটারে শুরু হইলো, 2-এ উঠলো RPM মিটার, দেওয়ার পরে অ্যাক্সেলেটার ছাড়ে দিলাম, আবার অ্যাক্সেলেটার দিলাম, আস্তে আস্তে স্পিড আস্তে আস্তে উঠে গাড়ি 40 কিলোমিটার স্পিডে উঠছে, RPM ছাড়ে দিলাম। এখন RPM আবার নিচে নামলো, আবার অ্যাক্সেলেটার দিলাম, এই আস্তে আস্তে যে গাড়ির গতি বাড়বো। মানে গাড়ির গতির যে ব্যাপারটা, যদি RPM মিটার 2 উঠে যায় সাথে সাথে অ্যাক্সেলেটার ছাড়ে দিলে গাড়ি চলে এই 60 কিলোমিটার স্পিড, আবার অ্যাক্সেলেটার ছাড়লাম, আবার অ্যাক্সেলেটার ধরলাম, ধরলে মানে এক কথা 100 কিলোমিটার স্পিডে উঠবো, কিন্তু RPM 2 উঠতো না, 70 কিলোমিটার স্পিডে আছে, আবার অ্যাক্সেলেটার দিলাম, 2 আছে RPM ছাড়ে দিলাম RPM, আবার অ্যাক্সেলেটার দিলাম, আবার অ্যাক্সেলেটার দিলাম, আস্তে আস্তে 80 কিলোমিটার স্পিড, RPM এখনও 2-এর নিচে আছে। আমি হালকা একটু ব্রেক করলাম যেহেতু সামনে গাড়ি, আবার অ্যাক্সেলেটার, এখন RPM 2 আছে, স্পিড হলো 60 কিলোমিটার, আর অ্যাক্সেলেটার ছাড়লে RPM নামলো, আবার অ্যাক্সেলেটার দিলাম, 60-এর উপরে আছে, 65 আছে, এখন হলো 70 কিলোমিটার স্পিড, RPM 2 আছে, RPM accelerator ছাড়লাম, আবার অ্যাক্সেলেটার দিলাম, RPM 2 আছে, 80 কিলোমিটার স্পিড, এ আছে 80, RPM পুরা 2, অ্যাক্সেলেটার ছাড়লাম, ছাড়ার সাথে সাথে RPM একটু নিচে নামে, তারপরে আবার অ্যাক্সেলেটার ধরলাম, এই চলে আপনার 80 কিলোমিটার স্পিডে, পুরা 80 কিলোমিটার স্পিডে চলে। এখন RPM 2-এ 85 কিলোমিটার স্পিড, RPM 2-এর একটু উপরে উঠছে, আবার ছাড়লাম অ্যাক্সেলেটার, RPM নিচে নামলো, আবার অ্যাক্সেলেটার ধরলাম। গাড়ি যে স্পিডে চলে বোঝা যায় না যে গাড়ি যে স্পিডে চলে, মানে স্মুথলি যারা যারা গাড়িতে বোয়া আছে এরা বুঝতো না যে পর্যায়ক্রমে গাড়িটা স্পিড বাড়ে, কিন্তু আসলে গাড়ি স্পিডে চলে। গাড়িটা অসাধারণ সুন্দর। আবার 90 কিলোমিটার স্পিড, কিন্তু RPM 2, আবার অ্যাক্সেলেটার দিলাম। এখন আমার স্পিড আর দেওয়া যেত না, কেননা সামনে ট্রাক বাস, 80-র নিচে নামছে স্পিড, কিন্তু RPM 1500 আছে। আবার অ্যাক্সেলেটার ধরলাম, ধরার পরে RPM এখনো 2 উঠছে না, 80 কিলোমিটার স্পিড আছে।
RPM 2 85 kilometre speed, RPM 2 90 kilometre speed, RPM 2 95, 100 kilometre speed. So 2 RPM meter 2 রাখার পরে 100 কিলোমিটার স্পিডে গাড়ি চালানো যায় অনায়াসে। তবে তাড়াহুড়া করা যেত না, তাড়াহুড়া না করলেও গাড়ি চালানো যাইবে সুন্দর। আশা করি জিনিসটা আপনারা বুঝতে পারছেন। আমরা এটা একটা বাইপাসও এটা করছি। আপনারা অবশ্যই শহরের ভিতরে এটা করা যাইবা না কোনো সময়। আপনারাও চেষ্টা করবো ওলা বাইপাস ফ্রি রোডও যদি করেন, আপনি যখন হাই রোডও চালাইন তখন ওলা চালাইতে পারেন, কোনো সমস্যা নাই। তো 100 কিলোমিটার স্পিডে না চালানি, সর্বোচ্চ গতিসীমা 80। মানে আমি এটা বুঝাই দিছিলাম, যদি গাড়ির কন্ডিশন ভালো থাকিয়া থাকে তাহলে আপনি RPM meter 2 রাখিয়া 100 কিলোমিটার স্পিডে গাড়ি চালাইতে পারবা, আহামরি কোনো প্রবলেম হইতো না। So thank you so much আমার লগে থাকার লাগে আপনারা। দেখা হইব ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। ভালো থাকুকা, আসসালামু আলাইকুম।